স্বামী তালাকের নোটিশ রিসিভ না করলে বা তালাকের নোটিশে স্বাক্ষর না করলে কি তালাক কার্যকর হবে? স্ত্রী যখন তালাক দেয় তখন স্ত্রী কিন্তু ওই এলাকার চেয়ারম্যানের কাছে তালাকের নোটিশ দেয় এবং স্বামীর বরাবর তালাকের নোটিশ দেয়। এখন স্বামী যদি তালাকের নোটিশটা গ্রহণ না করে, রিসিভ না করে এবং স্বাক্ষর না করে, তাহলে ওটা ফেরত আসবে। কিন্তু চেয়ারম্যানের বরাবর যে তালাকের নোটিশ দেয়া হলো, চেয়ারম্যান কিন্তু উভয় পক্ষকে ডাকবে এবং একটি সালিশি পরিষদের ব্যবস্থা করবে এবং উভয় পক্ষকে বলবে, তোমরা যদি 90 দিনের মধ্যে, তোমাদের একটা সময় দেওয়া হলো, এই 90 দিনের মধ্যে তোমরা যদি আবার এক হয়ে যাও তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি 90 দিনের মধ্যে তোমাদের সম্পর্ক বজায় না রাখো, ঠিক না হয়, তাহলে অটোমেটিক কিন্তু তালাক কার্যকর হয়ে যাবে। তার মানে স্বামী তালাকের নোটিশ রিসিভ না করলেও তালাক কার্যকর হয়ে যাবে। Thank you.